আপনাদের সবাইকে স্বাগতম গ্রাম বাংলার নতুন পর্বে। আজ আমরা এসেছি একেবারে গ্রামের প্রাণকেন্দ্রে হাটে। এখানে আজ জমে উঠেছে এক বিশেষ আয়োজন। কৃষক ভাইয়েরা নিয়ে এসেছেন তাদের যত্নে তৈরি করা বীজ ধানের চারা, আর ক্রেতারা ভিড় করছেন এই চারা কিনতে। দেখুন, চারপাশে সারি সারি করে সাজিয়ে রাখা হয়েছে সবুজ তাজা চারা, যেন একেবারে সবুজ সমুদ্র। কৃষকের কপালের ঘাম মিশে আছে প্রতিটি চারায়। কথা হলো কয়েকজন ক্রেতার সঙ্গে।
আমাদের অনেক জমি এখন বীজ টাকা দিয়ে ক্রয় করিয়া রোপণ করতে হইতেছে। ব্যাপক টাকার ক্ষয়ক্ষতি, পানি, অতিরিক্ত পানি এবং ইঁদুরের কারণে আসলে আমাদের এবার অনেক ক্ষতি হয়েছে। যে কারণে বীজ কিনে এখনও আমাদের রোয়া এখন পর্যন্ত হয় নাই, আর কতদিন লাগবে জানি না। কত টাকার বীজ ক্রয় করা হয়েছে? প্রায় সাত থেকে আট হাজার টাকা বীজ কেনা ক্রয় করা হয়েছে।
তাদের মুখে শোনা গেল, নিজেদের চারা নষ্ট হয়ে গেছে ভাই, মাঠ খালি পড়ে আছে, রোপণ করার সময় চলে যাচ্ছে, তাই যত দামি হোক হাটা থেকে ভালো চারা কিনে নিতে হবে। অন্যদিকে যারা বিক্রি করতে এসেছেন তাদের গল্প ভিন্ন। অনেক কৃষক নিজ জমিতে প্রয়োজনের চেয়ে বেশি বীজ ফেলেছিলেন। জমিতে রোপণ শেষ হওয়ার পর হাতে অবশিষ্ট থাকে প্রচুর চারা। সেই বাড়তি চারাই আজ তারা নিয়ে এসেছেন হাটে বিক্রি করতে। তাদের মতে, আমরা নিজের জমিতে সব ফেলে দিয়েছি, এগুলো পড়ে থাকলে নষ্ট হয়ে যেত, তাই বাজারে নিয়ে এলাম। এর মাধ্যমে অন্য কৃষকের উপকারও হচ্ছে, আবার আমাদেরও কিছু বাড়তি আয় হচ্ছে।
আমার জমি সব রোপণ করা শেষ। এখন হইলে যে ইয়া ওই বীজ অবশিষ্ট রয়েছে, ইয়া বিক্রি করতে আনছি, অন্তত বিক্রি করতে পারিনি।
হাটের পরিবেশ বেশ জমজমাট। কেউ দরদাম করছেন, কেউ আবার তাড়াহুড়ো করে কিনে নিয়ে যাচ্ছেন। বিক্রেতারা চারা গোছাচ্ছেন, আর ক্রেতারা হাতে হাতে পরীক্ষা করে নিচ্ছেন চারার মান কেমন।
খাড়ও আছে।
কম কত চান কন?
কোন তিন হাজার টাকা দেবেন ভাই?
কম কত হইয়ে কন?
কত দেবেন আপনি কন?
এক হাজার টানেন।
এক হাজার পনেরো টাকা কিনতে পারি ভাই?
একটা কথা কইলেন,
কথা করলেন ভাই, এই এই এক পন বীজ তুলতে লাগে তিনটে বদলা।
এই যে নিয়ে হাইবার যে রুমু, এই দানই ভাইছেন,
হ্যাঁ, এর এক পন বীজ তুলতে লাগে তিন গো বদলা দাদু, তিন হাজার চব্বিশশো টাকা দেওয়া লাগে বদলা রে।
এটা ঠিক আছে আগে, ঠিক আছে, এই দিকে দানও তো হইবে না।
আর না হইলে কি করবো কন?
এমনভাবে গ্রামের হাটে প্রতিদিন গড়ে ওঠে এক প্রাণবন্ত দৃশ্য। কৃষক বিক্রি করে স্বস্তি পাচ্ছেন, আর ক্রেতারা স্বপ্ন দেখছেন নতুন ফসলের। আমাদের এই গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তিই হল কৃষক। তাদের ঘাম, পরিশ্রম আর আশা আকাঙ্ক্ষার গল্পই প্রতিফলিত হয় এই হাটের ভিড়ে, এই চারার লেনদেনে।
দর্শকবৃন্দ, গ্রাম বাংলার মাটির টান, মানুষের জীবনযুদ্ধ আর কৃষকের হাসি কান্নার এমনই সব অনন্য দৃশ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। সাথে থাকুন, পাশে থাকুন, এভাবে আপনাদের সামনে তুলে ধরব আমাদের প্রাণের গ্রাম বাংলা।